চোদ্দ বছর পর জেল থেকে ফিরে উর্মিকে উচিত শিক্ষা দিয়ে বাড়ি থেকে বের করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপাকে বাঁচাতে রুডির মিথ্যে খুনের দায়ে জেল হয় দীপার। দীপা রূপাকে বলে, তুই সেনগুপ্ত পরিবারকে সামলে রাখিস, রক্ষা করিস, তোর বোন সোনাকে দেখে রাখিস, আমি জেল থেকে ফিরে এসে সবাই খোঁজ নেব। এরপর রূপা কৃষ্ণের সাথে সংসার না করে একটা লেডিজ হস্টেলে চলে যায়। অপরদিকে সোনা পাগলের মতো হয়ে যায়। এরই মধ্যে লাবণ্যসের দায়িত্ব পায় উর্মি। উর্মি বেশ খুশি হয়ে যায় সম্পত্তির মালিকানার লোভে। উর্মি মনে মনে ভাবে, দিদি তুই চলে গেলি আর আমার স্বপ্ন সত্যি হলো, এ সব কিছুর মালকিন এখন আমি, আমি এই সংসারে কর্তৃত্ব করব, আমার কথাই হবে শেষ কথা। এই বলে উর্মি সেনগুপ্ত বাড়ি ও লাবণ্যসের উপর নিজের অধিকার ফলাতে থাকে, এমনকি সেনগুপ্ত বাড়িকে বিক্রি করার জন্য উঠে পড়ে লাগে। অপরদিকে দেখতে দেখতে চোদ্দটা বছর কেটে যায়, দীপাও জেল থেকে মুক্ত হয়, কিন্তু দীপা কোথায় যাবে কি করবে কিছুই বুঝতে পারে না। এরই মধ্যে আচমকা দীপার সাথে একজন দেখা হয় একজন বড় বিজনেসম্যানের। দীপা আবারও নিজেকে নতুন রূপে গড়ে তোলে। দীপা একজন বড় বিজনেসম্যান হয়ে ওঠে। অপরদিকে উর্মি সেনগুপ্ত বাড়িটাকে নিলামে তোলে। সূর্য কি করবে কিছুই বুঝতে পারে না, কিন্তু শেষ মুহূর্তে দীপা এসে অনেক টাকার বিনিময়ে সেনগুপ্ত বাড়িটাকে কিনে নিয়ে উর্মিকে উচিত শিক্ষা দেয়। দীপাকে নতুন রূপে দেখে সবাই অবাক হয়ে যায়। সূর্য বলে, দীপা তুমি ফিরে এসেছো? সূর্য বলে, দীপা এ আমি তোমাকে কোন রূপে দেখছি? তখন দীপা বলে, হ্যাঁ হ্যাঁ সূর্য সেনগুপ্ত, এটা দীপা সেনগুপ্তের একটা নতুন রূপ। এটা সেই রূপ যে রূপ দিয়ে কিছু লোভী সুযোগ সন্ধানী সুবিধাবাদীদের শায়েস্তা করা যায়। উর্মি বলে, দিদি। তখন দীপা উর্মিকে একটা ঠাঁটিয়ে চড় বসিয়ে বলি, কে দিদি? আমি দীপা সেনগুপ্ত, আর এখন আমাকে সবাই যে নামে চেনে সেটা হলো দীপান্বিতা। দীপা বলে, উর্মি তোর এত লোভ, আমি নেই সেই সুযোগে বাড়িটাকে বিক্রি করে দিচ্ছিলি? তবে যেহেতু বাড়িটা এখন আমি কিনে নিয়েছি তাই বাড়িটা এখন আমার, তুই এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে চোদ্দ বছর পর জেল থেকে ফিরে এসে উর্মিকে যেন উচিত শিক্ষা দিয়ে বাড়ি থেকে বের করে দীপা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।